স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক raj chakraborty প্রযোজিত grihoprobesh। এবার ধারাবাহিকের গল্পে আসছে এক বড় চমক। রায় পরিবার ফিরে এসেছে দেশের মাটিতে। সম্প্রতি শুটিং হলো ধারাবাহিকের এক বিশেষ পর্বের, যেখানে হাজির ছিলেন টলিউডের লেডি সুপারস্টার শুভশ্রী গাঙ্গুলি। কেমন হলো সেই জমজমাট শুটিং, চলুন দেখে নিই তারই ঝলক।
আমার সবে আবির্ভাব এবং তোমাদের সাথেই দেখা। ভীষণ ভীষণ আনন্দিত, কারণ এতদিন ওরা নিউ ইয়র্কে থাকতো, ইন্ডিয়ায় এলো, তাই জন্য আমি এখানে আসতে পারলাম। এবং grihoprobesh এতটাই মানে আমার সাথে কানেক্টেড বা আমি গৃহপ্রবেশের সাথে কানেক্টেড, সেটা তোমরা সবাই খুব ভালো করেই জানো। কারণ আমি নিজে যখন আমার ছবি গৃহপ্রবেশের প্রচার করতে যেতাম, সবাই ভাবতো যে আমি আমার এই সিরিয়ালের প্রচারে আছি। এবং মানে শুভর ঘরে শুভর আগমন আর কি, মানে শুভর ঘরে শুভর grihoprobesh হলো আজকে। এবং দেখতেই পাচ্ছ ভীষণ ভীষণ বিউটিফুল একটা সেট, সবাইকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, সবাই উৎসবে মেতে উঠেছে এবং সেই উৎসবে সামিল হতে এসেছি আজকে আমি। তোমরা সবাই জানো যে স্টার জলসায় রাত 10টায় grihoprobesh আসে। আমার বাড়িতে সকলে দেখে, আমিও নিয়ম করে না দেখতে পারলেও ঠিক আমি ওটিটিতে দেখে নিই। সো সবাইকে এটাই বলবো, সবাই দেখতে থাকুন স্টার জলসায় ঠিক রাত 10টায় grihoprobesh।
শুভশ্রী, তোমার কাছে grihoprobesh মানে কি?
আমার কাছে grihoprobesh মানে বাড়ির প্রত্যেকটি মানুষ যেভাবে আমার জন্য অপেক্ষা করে থাকে, সেই অপেক্ষারত ওই মুখগুলো হচ্ছে আমার কাছে grihoprobesh। পুজো হিসেবে তো অবশ্যই আমরা বাঙালিরা যে পুজো করে থাকি, আমাদের একটা যে কোনো নির্দিষ্ট সময় দেখে গৃহপ্রবেশের একটা পুজো হয়, হোম যজ্ঞ সব কিছু করেই হয়। বাট প্রত্যেক দিন কিন্তু আমাদের ওই সব কাজ সেরে বাড়ি ফেরাটাও কিন্তু একটা grihoprobesh। সো আমার কাছে ওই বাচ্চা দুটো যখন ছুটে এসে মা বলে জড়িয়ে ধরে, সেটা মানে ফেভারিট টাইম আমার।
আচ্ছা, রাজদা বলেছে প্রযোজক হিসেবে তুমি প্রচন্ড নাকি স্ট্রিক্ট,
আচ্ছা,
কড়া, তুমি নাকি রোজ গিয়ে
ভীষণ।
ল্যাপটপের হিসেব নাও,
হিসেব
হিসেব নিকেশ প্রত্যেক দিনের।
রোজ রাত্রের হিসেব নিকেশ নিয়ে তারপর নাকি পরের দিনে
হিসেব নাও।
সেটাই কি খুব স্বাভাবিক নয়?
পারমিশন পায়।
কিন্তু আমি আবার মানে এটাও তুমি বাকিদের কাছ থেকে জানতে পারো যে সবাই যেন কমফোর্টেবলি থাকে, শ্যুটটা যেন খুব ভালো করে হয়, এবং এইসব জিনিসগুলো অবশ্যই নজরে থাকে আমার।
এই ছিল গৃহপ্রবেশ ধারাবাহিকের বিশেষ পর্বের শুটিংয়ের কিছু মুহূর্ত। 10ই আগস্ট রায় পরিবারের গৃহে শুরু হবে এক মহা উৎসব। সুপারস্টারদের সঙ্গে নিয়ে করবেন তারা গৃহপ্রবেশ।